কোনো রকম হাতের স্পর্শ ছাড়াই, ফিরে বেলুন ছাড়াই কিভাবে রুটি তৈরি করবেন শিখে রাখুন, চমকে যাবেন, অবাক হয়ে যাবেন। শুধুমাত্র একটি প্লেটের সাহায্যে। জামা কাপড় দেওয়ার ক্লিপের সমস্যা হচ্ছে? কোনো সমস্যা নেই, ঘরে তৈরি করে নিন জামা কাপড় আটকানো ক্লিপ। শাড়ি পরতে ঝামেলা মনে হয়? কোনো সমস্যা নেই, এখন থেকে চোখ বন্ধ করে শাড়ি পরতে পারবেন। এক মাইল দৌড়ে আসলেও এই শাড়ি খুলে পড়বে না। কাপড়ে তেল লেগেছে? কোনো সমস্যা নেই, আপনি সেকেন্ডে এই কাপড় থেকে তেল উঠিয়ে নিতে পারবেন কোনো রকম না ভিজিয়ে। সেই সাথে জেনে নিন চাউলের বস্তার মুখ খোলার সব থেকে সহজ উপায়, আপনি চোখ বন্ধ করে চাউলের বস্তার এই মুখটা খুলে নিতে পারবেন। এমনই কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের টিপসগুলো আপনাদের কাজে দেবে। আজকে আমি অনেকগুলো টিপস নিয়ে হাজির হয়ে গেছি যা প্রতিটা গৃহিণীদের কিন্তু কাজে আসবে। না দেখলেই মিস করবেন, তাই পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। পুরো ভিডিওটি দেখলে যদি ভালো লাগে, আপনাদের কাছে উপকারী মনে হয়, অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আমার চ্যানেলে যারা আজকে নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে কিন্তু একেবারেই ভুলবেন না। বন্ধুরা, আমরা তো দেখা যায় নতুন নতুন জামা কাপড় পরি, কোথাও ঘুরতে গেলে দেখা যায় দামি জামাটাই বের করে পরে যাই। তো অনেক সময় দেখা যাচ্ছে দামি জামাটা আপনি বের করে পরে গেছেন, জামাই কোনো কারণে তেল লেগে গেল, আপনার কাছ থেকেই হোক বা কারোর কাছ থেকে হয় তেল লেগে গেছে, আপনি কিন্তু কাপড়টা ধোবেন না। এই পরিস্থিতিতে আপনি কিভাবে এই দামি জামা কাপড় থেকে তেলটা উঠিয়ে নেবেন দেখে নিন। বন্ধুরা, এই কাপড়টা কিন্তু অনেকটা দামি কাপড়, তো আমি এই কাপড়ে কিছুটা তেল নিজে ইচ্ছা করে ফেলে দিচ্ছি আর তেলটা উঠিয়ে আপনাদের দেখাবো। দেখুন, এখানে আমি কিছুটা তেল ফেলে দিলাম। দেওয়ার পরে এই তেলটা আমি প্রথমে যেটা করব, সঙ্গে সঙ্গে একটি টিস্যু পেপার দিয়ে মুছে নেওয়ার চেষ্টা করব। তো আমি এইভাবে সঙ্গে সঙ্গে টিস্যু পেপার দিয়ে মুছে নিলাম, যতটুকু পারলো উঠলো। এবারে আমি কি করব, দ্বিতীয় স্টেপে আমি যেটা করব, এখানে দিয়ে দিব আমি পাউডার। আপনার ঘরে যে পাউডারটা আছে সেটাই ব্যবহার করবেন, যে কোনো ট্যালকাম পাউডার হলেই হবে। তো আমি এখানে ট্যালকাম পাউডার নিয়েছি আর এই ট্যালকাম পাউডারটা আমি তেলের উপরে এইভাবে দিয়ে দিচ্ছি। আর তেলের উপরে এইভাবে দেওয়ার পরে ভালো করে পুরো জায়গা এভাবে ছড়িয়ে দিতে হবে, আর বেশ অনেকটাই ট্যালকাম পাউডার দিতে হবে যেন পুরো জায়গাটা কাভার হয়ে যায়। এবারে আমি যেটা করব, এখানে নিয়েছি একটি সুতি কাপড়। সুতি কাপড়টা আমি ঠিক এইভাবে এই যেখানে পাউডার দিয়েছি পাউডারের উপরে বিছিয়ে দিব। আর সুতি কাপড়ই ব্যবহার করতে হবে, সিনথেটিক কাপড়ে কিন্তু হবে না। তো আমি সুতি কাপড়টা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আমি নিয়েছি একটি আয়রন, আয়রনটা গরম করে নিয়েছি আর এই কাপড়ের উপরে ঘষতে থাকবো। কাপড়ের উপরে ঘষলে যা ঘটবে পুরো অবাক হয়ে যাবেন, চমকে যাবেন। এখানে যে কাপড়ের উপরে পাউডারটা আছে সেই পাউডারে পুরো তেলটা টেনে নিবে, আর কোনো রকম তেল কিন্তু এই কাপড়ে লেগে থাকবে না। তো দেখুন আমি এটা উঠিয়ে নিচ্ছি। আর ম্যাজিক দেখুন, আমি এবারে একটি হাত দিয়ে আগে প্রথমে ঘষে এই পাউডারগুলো ছড়িয়ে দিব বা সরিয়ে দিব। তারপরে এখানে নিয়ে নিব একটি ব্রাশ, ব্রাশের সাহায্যে এই পাউডারটা জাস্ট ঝেড়ে দিব। তারপরে দেখবেন এখানে কোনো রকম তেল থাকবে না, তেলের দাগ থাকবে না, একেবারে ক্লিন হয়ে যাবে। দেখুন কত সহজে ক্লিন হয়ে গেছে। এখন অনেকে বলতে পারেন যে অনেক সময় কাপড় দেখা যায় মোবাইলের দাগ পড়ে যায়। মোবাইলের দাগ পড়লে আপনারা যেটা করবেন, কেরোসিন তেল দিয়ে উঠে নেবেন। তো এখানে নর্মালি তেল পড়েছে, তাই এখানে আমি এভাবে উঠিয়ে নিলাম। দেখুন কতটা পরিষ্কার হয়ে গেল। তো আশা করছি এই ছোট্ট টিপসটি কাজে দিবে। তো ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর দেখতেই পাচ্ছেন এখানে কোনো রকম তেলের দাগ নেই, কোনো রকম তেল লেগে নেই। বন্ধুরা, চলে এসেছি দ্বিতীয় নাম্বার টিপসে। আমরা যখন বাজারে যাই দেখা যায় এরকম কাচের জারে অনেক কিছু কিনি, মধু কিনি, কফি কিনি। তো একই ব্যাগের ভিতরে এইভাবে জারগুলো নিয়ে আসলে দেখা যায় একটার সাথে একটা ধাক্কা লেগে ফেটে যায় বা ভেঙে যায়। তো আপনারা কখনো যদি বাজার করতে গিয়ে একই ব্যাগের ভিতরে এরকম কাচের জার নেওয়া লাগে তাহলে ছোট্ট একটি টিপস আপনারা কাজে লাগাবেন। দেখুন, আমি প্রথমে যেটা করব, জারগুলো আগে এই ব্যাগ থেকে বের করে নিচ্ছি। এবারে আমি একটি জার ব্যাগের এই কর্নারে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এই ব্যাগটা আমি মাঝখানে ধরবো। তার আগে আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু এক সাইডেই রাখা হয়েছে। এবারে মাঝখানটা এভাবে ধরে আমি একটা প্যাচ দিয়ে উল্টিয়ে নিচ্ছি। মাঝখানে একটা প্যাচ দিয়ে উল্টিয়ে নিয়ে যদি এর ভিতরে আরেকটি জার রেখে দিই তাহলে দুটো চেম্বার হয়ে গেল। আর মাঝখানে এই পলি ব্যাগের যে একটা পার্টিশন আছে, যার কারণে একটার সাথে একটা ধাক্কা লাগলেও কিন্তু ফাটবে না, ভাঙবে না। এভাবে কিন্তু আপনারা দুটো সেপারেট করে নিয়ে আসতে পারবেন নিশ্চিন্তে। এবারে চলে এসেছি পরবর্তী টিপসে। বন্ধুরা, বাসায় চাউলের বস্তা আসলেই কিন্তু মুখটা আমাদেরই খোলা লাগে। তো এই যে এই মুখটা খুলতে গেলে চিন্তায় পড়ে যায় কোনটা আসল সাইড বা ফ্রন্ট সাইড, কোনটা রং সাইড। তো প্রথমে দেখবেন এখানে দুটো সাইড আছে, একটা বেনি করা আর একটা একটু পাচানো মতো। তো যেই সাইডটা বেনি করা আছে সেই সাইডটা দিয়ে আপনারা কখনো খুলতে যাবেন না। বেনি করা সাইডটা খুললে কিন্তু কিছুতেই খুলবে না। তাই যেখানে দেখবেন সুতাটা একটু পাচানো মতো আছে সেখান থেকে টান দিবেন, দেখবেন এই সাইড থেকে চাউলের বস্তার এই সুতাটা খুব সহজে খুলে যাবে। কেননা এটা সেলাইয়ের শেষ মুখ। প্রথমে যখন সেলাই শুরু হয় এই সাইড থেকে শুরু হয়, তাই প্রথম থেকে আপনি খুলতে পারবেন না। দেখুন দ্বিতীয় নম্বর বস্তায় দেখাচ্ছি, এই সাইডটা কিন্তু এভাবে বেনুনি করা আছে, ঠিক চুলে যেভাবে বেনুনি করা হয় সেরকম। তো বেনুনির সাইডটা আপনি কখনোই খুলবেন না। যেই সাইডে দেখবেন সুতাটা এভাবে একটু পেঁচানো মতো আছে সেই জায়গাটুকু এভাবে কেটে নেবেন। কেটে নেওয়ার পরে এখান থেকে সুতাটা ধরে টান দিবেন, দেখবেন সেকেন্ডেই খুলে যাবে। তো আশা করছি ছোট্ট এই টিপসটি কাজে দেবে। অনেক গৃহিণীরা কিন্তু দেখা যায় মাঝে মাঝে এই ভুলটা করেন, ভুল করলেই দেখা যায় পরে এটা কেচি দিয়ে কেটে কেটে খুলতে হয়। তো দেখুন কত সহজে খুলে গেল। এবারে আপনি এইভাবে যত খুশি তত বস্তা খুলে নিতে পারবেন সেকেন্ডের মাঝেই। তো এবারে চলে এসেছি পরবর্তী টিপসে। বন্ধুরা, মেয়েরা কিন্তু শাড়ি পরতে সবাই আমরা খুবই পছন্দ করি। তো দেখা যায় শাড়ি পরতে গেলে যদি সেটা সুতি না হয়ে সিনথেটিক শাড়ি হয়, আপনি শাড়িটা পরলেই দেখা যাবে মাঝে মাঝে খুলে যায়। আর প্রথমত শাড়ি খুলে একেবারে আপনি যখন পরছেন সেই কোণা থেকেই যদি খুলে যায় তাহলে কিন্তু শাড়ির শেপটাও নষ্ট হয়ে যায়, এটা পায়ে বেঁধে পরেও যেতে পারেন।
তো শাড়ির পরার আগে প্রথমে যে কাজটি করবেন, শাড়ির এই কোনায় একটি গিঁট দিয়ে নেবেন। তো বন্ধুরা দেখুন, শাড়ির ঠিক এই কর্নারে আমি একটা গিঁট দিয়ে নিচ্ছি। যেহেতু এটা সিনথেটিক শাড়ি আমি এটাই দেখাচ্ছি, আপনি সুতি শাড়ির ক্ষেত্রেও কিন্তু এই টিপসটা কাজে লাগাবেন, যে কোনো শাড়ির ক্ষেত্রে কিন্তু টিপসটা কাজে লাগাবেন। দেখবেন শাড়ি পরে আপনি মাইলের পর মাইল যদি দৌড়িয়ে আসেন তবুও কিন্তু এই শাড়িটা খুলে পড়বে না। যারা নতুন শাড়ি পরতে পছন্দ করেন, অনেক দেখা যায় স্টুডেন্টরাও শাড়ি পরেন, তো ছাত্রীরা শাড়ি পরার সময় দেখা যায় নানা রকম টেনশনে থাকে, কখন খুলে পড়ে যায় পায়ে বেঁধে, কেননা তাদের অভ্যাস থাকে না। তো প্রথমে আপনি শাড়ি পরার পরে এই কর্নারে যে কর্নারটা আপনি গুজবেন পেটিকোটের সাথে, সেটাই একটি গিঁট দিয়ে নেবেন। গিঁট দিয়ে নিলে দেখবেন পেটিকোট থেকে এই গিঁটটা আর বের হবে না। সেক্ষেত্রে কিন্তু শাড়িটা আর খুলে পড়ারও সম্ভাবনা থাকবে না। অনেক সময় পায়ে বেঁধে অনেকে পরেও যায়, সেই পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। না যারা নতুন শাড়ি পরছেন তারা তো এই টিপসটি কাজে লাগাবেনই, এবং যারা পুরনো অনেক দিন ধরে পরছেন তারাও করবেন। দেখুন আমি এই যে গিঁটটা ঠিক প্রথমেই পেটিকোটের সাথে এইভাবে গুঁজে দিচ্ছি। প্রথমে যদি পেটিকোটের সাথে এই গিঁট আলা সাইডটা গুঁজে দেন তাহলে যতই টানাটানি হোক না কেন এই শাড়িটা খুলে পড়বে না। তো দেখুন এইভাবে আপনারা শাড়ি পরে দেখবেন খুব সুন্দর শাড়ির শেপটা ভালো থাকবে। এবার চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বন্ধুরা যেহেতু এখন সারা দেশে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার কারণেই দেখা যাচ্ছে যে জামা কাপড় শুকাচ্ছেই না। তো এই জামা কাপড় দেখা যায় দুই তিন দিনের জামা কাপড় একসাথে যখন আমরা শুকাচ্ছি তখন ক্লিপের সমস্যা হয়ে যাচ্ছে। ক্লিপ কিন্তু দেখা যাচ্ছে এক্সট্রা এত ক্লিপ আমাদের থাকছে না, যার কারণে যে কোনো সময় ঝোড়ো বাতাস বইলেই এই জামা কাপড়গুলো কিন্তু পড়ে যাচ্ছে, আবারও আমাদের গোছাতে হচ্ছে। তো দেখুন এইভাবে কিন্তু অনেক জামা কাপড় আমরা শুকাতে দিই, কিন্তু কিন্তু মাঝে মাঝে দেখা যায় ক্লিপের শর্ট পড়ে যায়। তো আপনি ঘরে কিভাবে ক্লিপের বিকল্প হিসাবে কাজটি করে নেবেন দেখুন আমি এখানে এনেছি প্লাস্টিক বোতল। এরকম প্লাস্টিকের বোতল কিন্তু আমাদের সবার বাসায় থাকে, বড় হোক ছোট হোক নিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। নেওয়ার পরে ঠিক এখান থেকে কেটে নেবেন। তো আমি অলরেডি কিন্তু এখান থেকে কেটে নিয়েছি। এবারে আমি এটা সমান করে নিচ্ছি, এক্সট্রা এই অংশটুকুর কোনো প্রয়োজন নেই। তো আমি এটুকু এভাবে কাঁচি দিয়ে কেটে ফেলে দিচ্ছি। এভাবে আপনারা দশ বারোটা বোতল কেটে রেখে দিবেন। দেখা যায় বোতল কিন্তু আমরা ফেলে দিই, কাজে লাগাই না, তো মুখের অংশগুলো কেটে রেখে দিবেন, দেখবেন বর্ষাকালে অনেক কাজে দিবে। তো দেখুন আমি এবারে কর্কটা খুলে নিলাম, দুটো আলাদা হয়ে গেল। এবারে কি করব বন্ধুরা, আমি এটা লাগিয়ে দিব কাপড়ে। এখানে যদি কখনো দেখেন যে কাপড় আটকানো ক্লিপের শর্ট পড়ে গেছে, তখনই কিন্তু এই টিপসটা কাজে লাগাবেন। দেখুন আমি ঠিক কর্কটা ওই পাশে এবং এ পাশে দিয়ে ঠিক আটকিয়ে দিলাম, সেক্ষেত্রে দুটো পাটি কিন্তু আটকে গেল। সেক্ষেত্রে যতই বাতাস হোক বা যাই হোক না কেন কাপড় আর খুলে পড়বে না। এক্ষেত্রে কিন্তু আপনাদের এটা কাপড় আটকানোর ক্লিপের বিকল্প হিসেবে কাজ করবে। মাঝে মাঝে আপনারা এটা কাজে লাগাবেন, দেখবেন অনেক উপকার পাবেন। সবসময় যেটা ব্যবহার করতে হবে আমি কিন্তু তা বলছি না, মাঝে মাঝে আপনারা বিকল্প হিসেবে করে নেবেন। দেখুন এই পাশে কর্কটা আছে আর এই পাশে যে থ্রেডটা আছে সেটা আছে, এভাবে কিন্তু দুটো সাইড আপনি আটকে দিতে পারবেন। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
বন্ধুরা, আমরা মেয়েরা প্রতিনিয়ত সকালে যুদ্ধ করি এই নাস্তা বানানোর জন্য। তো সকালে দেখা যায় নাস্তা বানাতে এত তাড়াহুড়ো থাকে, অনেকে দেখা যায় হাতে ব্যথা থাকে, ব্যথা থাকার কারণে রুটি বেলতে পারে না। আবার অনেকে দেখা যায় রুটি বেলতেই পারে না। অনেকে ব্যাচেলার ভাইরা থাকে যারা রুটি খেতে পছন্দ করেন কিন্তু রুটি তৈরি করার মতো কিছুই থাকে না। তো আপনারা কিভাবে রুটি তৈরি করবেন? প্রথমে আটাটা মাখিয়ে নেবেন। মাখিয়ে নেওয়ার পরে এখানে শুকনো আটার ভিতরে লেচিটা এভাবে গড়িয়ে নেবেন। নেওয়ার পরে এরকম একটি স্টিলের প্লেট নিয়ে প্লেটের নিচে এভাবে লেচিটা দিয়ে দিবেন। আর প্লেটটা অবশ্যই আগে ধুয়ে মুছে পরিষ্কার করে নেবেন। এবারে হাত দিয়ে একটু চেপে দিয়ে আরও একটি প্লেট নিয়ে এইভাবে শুধু একটু ঘোরাবেন। তো প্লেট যে সমানই নিতে হবে এমন কোনো কথা নেই, যে ধরনের প্লেট থাকে সে ধরনের নিলে হবে, তবে এরকম একটু ফ্ল্যাট প্লেট হলে সুবিধা হয়, কোনো ডিজাইন প্লেট হলে কিন্তু হবে না। তো আমি এভাবে ঘোরাচ্ছি, ঘোরাতে ঘোরাতেই দেখুন এই রুটিটা কিন্তু আস্তে আস্তে বড় হতে থাকছে। তো যদি এখন যদি আপনাদের প্রয়োজন হয় শুকনো ময়দা দেওয়ার, একটু শুকনো ময়দা দিয়ে দিবেন, দিয়ে আবারও এভাবে ঘোরাবেন। দেখুন আরও একটু বড় হয়ে গেছে। তো বারবার শুধু আপনাদের দেখাচ্ছি এটা প্রমাণ দেখানোর জন্য, কিন্তু আপনাদের বারবার ওঠানোর দরকার নেই। যদি শুকনো ময়দা লাগে সেক্ষেত্রে ওঠাবেন, না হলে ওঠানোর দরকার নেই। এবারে আমি আবারও এভাবে একটু ঘুরিয়ে নিচ্ছি, ঘুরিয়ে নিতেই দেখুন পারফেক্ট রুটি তৈরি হয়ে গেছে। তো যারা রুটি তৈরি করতে পারেন না বা ব্যাচেলার ভাইরা এভাবে কিন্তু খুব সহজে রুটি তৈরি করে নিতে পারবেন। তো আশা করছি আজকের এই ছোট্ট টিপসটি কাজে দিবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই।